আপনি যদি প্রতিদিন 50 বার হর্স স্ট্যান্ড শেক্স করেন, এটা আপনার হাঁটু ব্যথা কমাবে এবং আপনার হাঁটুকে আরো শক্তিশালী করে তুলবে, আপনার হিপ ফ্লেক্সিবিলিটি বাড়াবে, আপনাকে আপনার থাই ফ্যাট আর ইনার থাই ফ্যাট থেকে মুক্তি দিবে। And there is more. 20 বার যদি ঠিক এভাবে আপনি সাইড স্ট্রেচেস করেন, এটা আপনার এনার্জি বা শক্তি আপনার পুরো শরীরে মসৃণভাবে প্রবাহিত করবে এবং একই সাথে আপনার শারীরিক ফ্লেক্সিবিলিটি বৃদ্ধি করবে আর আপনার সাইড ফ্যাট কমাবে। এবং একই সাথে প্রতিদিন যদি 20টা টুইস্টিং জাম্পস করেন, এটা আপনার শরীরের অতিরিক্ত চর্বি কমাবে এবং আপনার বাঁকা মেরুদণ্ডকে সোজা করে ফেলবে। আপনি যদি প্রতিদিন 50 বার পিয়ার্সিং the moon করেন, তাহলে আপনার শরীরের বদ্ধ থাকা এনার্জি ওপেন হয়ে যাবে এবং খুবই দ্রুত সময়ে আপনার শরীরের সব রকম অতিরিক্ত চর্বি থেকে আপনাকে মুক্তি দিয়ে দিবে। Very effective. যদি আপনি প্রতিদিন 3 মিনিট ফায়ার হুইল করেন, তাহলে আপনার শোল্ডারের ফ্লেক্সিবিলিটি বাড়বে এবং আপনার শ্যাগি ব্রেস্ট লিফট করবে এবং আপনার আর্ম ফ্যাট আর আর্মপিট ফ্যাট থেকে দ্রুত মুক্তি পেয়ে যাবেন। আর যদি golden turtle playing in water প্রতিদিন 20 বার করেন, এটা আপনার ফেসের গ্লো বৃদ্ধি করবে এবং আপনার লিভারের স্বাস্থ্য উন্নত করবে। আর যদি আপনি প্রতিদিন 20 বার হর্স স্ট্যান্ড সাইড স্ট্রেচ করেন, এটা আপনার হাড়গুলিকে অ্যালাইন করবে এবং আপনার টেন্ডনগুলিকে আরো শক্তিশালী করে তুলবে। সেই সাথে আপনার বডি ফ্লেক্সিবিলিটি বাড়াবে এবং আপনার ব্লাড ফ্লো আর এনার্জি আরো বেশি বৃদ্ধি করবে। অ্যান্ড ফাইনালি, আপনি যদি প্রতিদিন 20 বার স্পিনিং ড্রাগন স্পাইন করেন, এটা আপনার মেরুদণ্ড উন্নত করবে, আপনার ঘুম আরো গভীর করবে এবং আপনাকে ডিটক্সিফাইয়ে সাহায্য করবে। প্রতিদিন করুন আর সব সময় সুস্থ থাকুন।